বন্ধুরা, সামনে যে বাচ্চা ছেলেটাকে দেখছেন ওর নাম শুভ বাছার, ষোলো বছর বয়স। ও এসছে রাজারহাট থেকে। রাজারহাট কোথায় জানো?
সে রাজারহাট শিকড়।
রাজারহাট শিকরপুর থেকে এসছে। ওর যেটা মেন কমপ্লেন, এখনকার দিনে এরকম প্রচুর বাচ্চারা এই সমস্যায় ভুগছে, that is allergic rhinitis, allergic manifestation. তাহলে ওর কী হতো, একটা অ্যালার্জিক রাইনাইটিস ছিল। সকালে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠলে হাঁচি কাশি শুরু হয়ে গেল, এবং এই যে হাঁচি কাশি শুরু হলো, হাঁচি কাশি চলতেই থাকছে, এবং এটা চার থেকে পাঁচ বছর ধরে, তাই তো?
হুম, চার পাঁচ বছর।
কতদিন ধরে ছিল? চার থেকে পাঁচ বছর ধরে। এছাড়া ছিল দুটো চোখ থেকে জল পড়তো এই সময়, ওয়াটারিং আইস ছিল বোথ আইস, আর হচ্ছে তার সঙ্গে পিঠে একটা জ্বালা ছিল, তাই তো?
হুম।
এটাও দু বছর ধরে ছিল। তাহলে মেন যেটা সমস্যা, সকালে ঘুম থেকে উঠলেই চোখ দিয়ে জল পড়া, হাঁচি কাশি শুরু হয়ে যেত।
চোখ থেকে জল বেরোয়। হ্যাঁ।
এটা চার থেকে পাঁচ বছর ধরে ভুগত।
হুম।
এর জন্য চিকিৎসা করেছে অনেক, কেউ তার চিকিৎসা ছাড়া থাকে না, এর জন্য অনেক চিকিৎসা করেছে,
হ্যাঁ। অ্যালোপ্যাথি চিকিৎসা করেছিলাম, কিন্তু যেদিন খেতাম সেদিন একদিনই ভালো থাকতাম, তারপরের থেকে আবার শুরু হয়ে যেত।
এর জন্য চিকিৎসা করেছে। ওই অ্যালোপ্যাথিক ওষুধ খেতে খেলে ভালো থাকতো, একদিন ভালো থাকতো, তারা পরের থেকে আবার শুরু, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, একদিন ভালো থাকতাম, তারপরের থেকে আবার শুরু হয়ে যেত। হ্যাঁ।
এই অবস্থা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগে এবার ও আমার হয়তো নাম খোঁজ পেয়েছে, কোথাও কোথা থেকে খোঁজ পেয়েছে, ইউটিউবে আমার ভিডিও দেখেছে, দেখে মনে করেছে যে না, ডাক্তারবাবুর সঙ্গে দেখা করবো।
ইউটিউব থেকে।
তার বাবার সাথে বাইকে করে চলে এসেছে রাজারহাট থেকে। তো এইটাই কিন্তু মেন কমপ্লেন, এছাড়া কোনো কমপ্লেন ছিল না। এটাই সমস্যা ছিল তো, এছাড়া বিশেষ কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ওকে কী ওষুধ দেবো, এইটা দেখে তো আমরা কোনো ওষুধ দেবো না। আমরা ওষুধ দেবো হোমিওপ্যাথির মূলনীতি যেটা, ওই treat the patient not the disease. আমরা সবসময় চিকিৎসা করি অ্যাজ এ হোল বা ওভারঅল একজন পেশেন্টকে দেখে। একজনকে কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসে আমাদের দেখা গেল একশোটা ওষুধ হতে পারে, পেশেন্ট যেইটাকে পেশেন্টের ওভারঅল যা সিমটম আসবে সেই অনুযায়ী ওষুধ দেওয়া হবে। এর জন্য কোনো নির্দিষ্ট ওষুধ হোমিওপ্যাথিতে হয় না বা বলে দেওয়া হয়নি। তাহলে ওভারঅল নিতে গিয়ে ওকে যখন জিজ্ঞেস করেছি পার্সোনাল হিস্ট্রিতে সেরকম কোনো ছোটোবেলা থেকে এই পর্যন্ত বড় কোনো রোগ হয়েছে কি না, তখন বলেছে সেরকম কোনো রোগ হয়নি।
হুম। না।
ফ্যামিলি হিস্ট্রিতে জিজ্ঞেস করতে গিয়ে ওর বাবা পেয়েছি যে শ্বাসকষ্ট আছে, তাই তো?
হুম।
মায়ের থাইরয়েড আছে, তাই তো বলেছে।
হুম। হ্যাঁ।
আর ফ্যামিলিতে একটু প্রেশার আছে, সুগার আছে, এরকম বলেছে, তাই তো?
হুম। হুম।
এইসব বলেছিল। পায়খানা যখন জিজ্ঞেস করেছি যে পায়খানা কেমন, পায়খানা বলেছে এক থেকে দুদিন পর পর পায়খানা হয়, খুব শক্ত পায়খানা হয়।
হুম।
তাহলে পায়খানা পেশেন্ট is constipated, patient কিন্তু কনস্টিপেটেড, পেশেন্ট is constipated, পেশেন্টের পায়খানা শক্ত হয়, ইউরিন নর্মাল আছে,
হুম।
সোয়েট
হ্যাঁ, একটু হয়।
ভালো হয়, তাই তো?
হ্যাঁ।
মাথাতেও হয়, সারা গায়েও হয়, সোয়েট ভালো, ঘাম ভালোই আছে।
হ্যাঁ। হুম।
গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে জিজ্ঞেস করাতে বলছে গায়ে গায়ে গরম বেশি লাগে, হট পেশেন্ট।
গরম বেশি লাগে, গরম বেশি।
কী খেতে ভালো লাগাতে জিজ্ঞেস করাতে বলছে যে নুনতা খেতে খুব ভালো লাগে, তাই তো?
হুম।
রুটি খেতে পছন্দ করে বলেছে।
হ্যাঁ।
এই যে যা পেয়েছি তাই লিখেছি। এই যে এই যে পায়খানা এক থেকে দুদিন পর পর, কনস্টিপেটেড আছে, ঘাম ভালোই আছে, ফোরহেডে আছে, বডিতে আছে, হট পেশেন্ট, আর নোনতা খেতে, রুটি খেতে পছন্দ করে। এছাড়াও মাংস, ডিম, ঝাল এগুলো মোটামুটি পছন্দ করে। তো আমার যেটা প্রয়োজন নিলাম, নোনতা পছন্দ করে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে, রুটি খেতে পছন্দ করে। অ্যাভারশন টু বিটার, এটা কিন্তু তিতো খেতে কিন্তু পছন্দ না, তাই তো বলেছো?
না।
একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয় বলেছো।
হ্যাঁ।
এই যে বলেছে একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, catches cold very easily double plus, thirst double one plus আছে, স্নান করতে ভালো লাগে, এই জল তেষ্টা ভালো আছে।
হ্যাঁ। হ্যাঁ, যথেষ্ট ভালো।
স্নান করতে কেমন পছন্দ?
একবারই করি, দিনে একবারই করি।
স্নান একবারই করে, স্নান মোটামুটি নর্মাল। আর না খেয়ে উপোস করে থাকতে পারো কিনা জিজ্ঞেস করাতে কি বলেছো?
হুম, ওগুলো করিনি।
না খেয়ে উপোস করে থাকতে পারো বলেছো, ভালো।
হ্যাঁ, পারবো।
এই যে এখানে লেখা আছে can starving double plus, যখন জিজ্ঞেস করেছিলাম, এই যে না খেয়ে উপোস করে থাকতে পারো, অনেকক্ষণ না খেয়ে থাকলে খুব অসুবিধা হয়, কষ্ট হয়, থাকতে পারে।
হুম। হ্যাঁ। না, না।
আর হচ্ছে ফিয়ার জিজ্ঞেস করে, ফিয়ার অফ ঘোস্ট আছে, অন্যের প্রতি দয়া মায়া, মাইন্ডে যখন গেছি অন্যের প্রতি দয়া মায়া কেমন আছে জিজ্ঞেস করাতে বলছে দয়া মায়া, দয়া মায়া ভালোই আছে, তাই বলেছো?
হুম। হ্যাঁ, পারবো।
দয়া মায়া ভালোই আছে। আর কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ না ধীরে সুস্থে বলাতে বলেছে যে হারিড, তাড়াহুড়ো করে করতে পছন্দ বলেছো, আগে করে নিলে ভালো, হারিড আছে।
না, আগে করে নিলে ভালো তাই সে। হ্যাঁ।
আর একটা দেখুন, ওকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে পেচ্ছাপ করতে গেলে, ও যদি পেচ্ছাপ করতে গেলে তখন কি যদি পেছনে কেউ থাকে, পাশাপাশি কেউ থাকে, সহজে কমফোর্টলি করতে পারে? তখন বলেছে না পেচ্ছাপ করতে পারে না, তাই তো, একটু ফাঁকা হলে ভালো হয়, তাই বলেছিলে না বলনি?
হুম। হ্যাঁ।
তাই বলেছিলে। তা সেটা এই যে লেখা হয়েছে can not pass urine open place বা ইন প্রেজেন্স অফ আদার্স, তাই লেখা হয়েছে। আর দেখুন ফিজিক্যাল মেকআপ, দেখুন ফিজিক্যাল মেকআপ রোগা পাতলা, লং নেক, দেখুন ভালো করে দেখুন, এই রোগা পাতলা, এই চেহারা রোগা পাতলা আছে, লং নেক আছে। তাহলে দেখুন একজন পেশেন্টকে যখন ওভারঅল দেখা হয়, ওভারঅল দেখলে কিন্তু ওষুধটা এক থেকে আরেক জায়গায় চলে যেতে পারে। প্রথমে সিমটম দেখলে মনে হতে পারে যে না একটা ওষুধ আসছে, কিন্তু ওভারঅল দেখলে দেখুন তাহলে কী দেখেছি, ওর অ্যালার্জিক রাইনাইটিস দেখেছি, ওইটা দেখে কোনো ওষুধ দিইনি। ওর দেখেছি কনস্টিপেটেড আছে একটু, গায়ে ঘাম ভালো আছে, গায়ে গরম বেশি, নোনতা খেতে আর রুটি খেতে পছন্দ করে, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, জল তেষ্টা আছে ভালো, না খেয়ে উপোস করে থাকতে পারে, অন্যের প্রতি দয়া মায়া ভালো আছে, হারিড আছে, যে কোনো কাজকর্ম আগে শেষ করে শেষ করে দেবে সেটা পছন্দ, তাই তো। আর in presence of others urine can not pass. তাহলে অল the symptoms বন্ধুরা বলতে বুঝতে পারছেন, go in favour of common salt. সেই জন্য common salt zero one zero two দেওয়া হয়েছে, আজকে জিরো থ্রি জিরো ফোর লিখেছি। এই একবার যে তুমি ওষুধ খেলে, ওষুধ খেয়ে কেমন আছো?
হুম। হুম, অনেক ভালো আছি। আগের থেকে অনেক ভালো আছি।
দশ ভাগের মধ্যে কতটা ভালো তুমি?
এইট পার্সেন্টই ভালো।
দশ ভাগের মধ্যে আট পাঁচ, এই একবার ওষুধ খেয়ে। কিন্তু এর জন্য তুমি চার পাঁচ মাস ভুগেছো, চার পাঁচ বছর ভুগেছো, তার জন্য চিকিৎসাও করেছো, কিন্তু তখন ওষুধ খেয়ে ভালো ছিল না কোনো কিছু, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। হুম। না, না।
তাহলে এইটাই দেখানো সাধারণ মানুষকে এবং আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে, যে পেশেন্টকে যদি আপনি হোমিওপ্যাথির যে নীতি, treat the patient not the disease, সেই অনুযায়ী চিকিৎসা করতে পারেন, ওষুধ দিতে পারেন, তাহলে পেশেন্টকে দেখুন একবারেই কত ভালো রাখা যায়।
হুম।
তা তোমার যেটুকু বাকি রয়েছে এখন তো তাহলে আর হাঁচি কাশি ওই যে ওষুধ খাওয়ার পর থেকে আর হচ্ছে,
না, না। দুই একবারই হয়েছে আর হয় হ্যাঁ।
দু একবার হয়েছে আর হচ্ছে না। দেখুন তাহলে চার পাঁচ বছর ধরে প্রতিদিন যেটা হতো এই ওষুধ খাওয়ার পর থেকে আর দু একবার হয়েছে, এখনও পর্যন্ত আর হয়নি। আমি চল্লিশ দিনের ওষুধ দিয়েছিলাম, তাই তো?
হুম।
তাও চল্লিশ দিনের, তুমি তো আরও পরে আসলে।
হ্যাঁ।
তাহলে এটাই বন্ধুদেরকে দেখানোর যে treat the patient not the disease. যদি আপনি হোমিওপ্যাথির মূল নীতি ধরে চিকিৎসা করতে পারেন তাহলে কিন্তু পেশেন্টকে সম্পূর্ণ সুস্থ করা যায়। এটা কোনো ম্যাজিক বা অন্য কিছু নেই, আপনার যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনে চলুন, তাহলেই আমরা ঠিক জায়গায় পৌঁছাতে পারবো। তা তোমার ভিডিওটা তোমার পারমিশন নিয়ে করলাম, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার আছে তারা শিখুক, কেননা তারা শিখলেও আরও দশটা পেশেন্টকে, দশজন মানুষকে উপকার করতে পারবে।
হুম। হুম।
তা তুমি পারমিশন দিয়েছো, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।